এই মুহূর্তে বিরাট বিতর্কে রাজন্যা হালদার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম করায় এবার তৃণমূলেরই হাইকমান্ড থেকে সরাসরি সাসপেন্ড রাজন্যা হালদারকে। বন্ধুরা, আপনারা জানেন 2023-এর 21শে জুলাইয়ের মঞ্চে নিজের মারাত্মক বক্তব্যের জন্য উঠে এসেছিলেন তৃণমূলের যুবনেত্রী হিসেবে। এরপর থেকেই তাকে তৃণমূলের ছাত্র পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছিল। শুরু থেকেই তিনি একাধিক বিতর্কে জড়িয়েছিলেন। নিজের আক্রমণাত্মক বক্তব্যে বাংলার রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল তুলে দিয়েছিলেন। রাজ্যের একজন যুবনেত্রী হিসেবে পরিচয় পেয়েছিলেন রাজন্যা হালদার। এরই মধ্যে গত লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন বলেও নানান জল্পনা উঠেছিল। 2023-এর 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই মারাত্মকভাবে একাধিক বিতর্কের মোকাবিলা করে এসেছেন তিনি। যদিও 2024-এ 21শে জুলাইয়ে তাকে ডাকাও হয়নি। এতে কিছুটা হলেও মন খারাপ ছিল রাজন্যার। এসবের মধ্যেই কিন্তু এবার নতুন বিতর্কে জড়ালেন তৃণমূলের এই নেত্রী রাজন্যা হালদার। RG Kar নিয়ে শর্ট ফিল্ম তৈরি করায় এবার তৃণমূলের হাইকমান্ড থেকে একেবারে সাসপেন্ডের নির্দেশ রাজন্যা হালদারের। একদম এই মুহূর্তের সব থেকে বড় খবর, একেবারে কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে তৃণমূলের হাইকমান্ড। এই মুহূর্তে RG Kar নিয়ে এমনিতেই সারা বাংলা তোলপাড় হয়ে রয়েছে। শুধু বাংলা নয়, সারা দেশ তথা সারা বিশ্ব। আর ঠিক এরকম সময়ে RG Kar কাণ্ডকে নিয়ে শর্ট ফিল্ম করায় এবার তৃণমূলের যুবনেত্রী রাজন্যাকে সরাসরি সাসপেন্ড করে দিল তৃণমূলের হাইকমান্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজন্যা হালদার গত শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে এই খবর পোস্ট করার সাথে সাথেই তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। সম্প্রতি আগমনী তিলোত্তমাদের গল্প এর পোস্টারে দেখা যায় রাজন্যাকে। এর পরিচালক প্রান্তিক চক্রবর্তী, তিনিও কিন্তু একজন তৃণমূলেরই নেতা। বর্তমানে RG Kar কাণ্ডের এই ছবিটিকে নিয়ে বিতর্ক তুঙ্গে। তৃণমূলের হাইকমান্ডের মতে সৃষ্টির স্বাধীনতা সবার রয়েছে, তবে RG করে সদ্য ঘটে যাওয়া ধর্ষণ এবং মর্মান্তিক খুনের ঘটনাকে কেন্দ্র করে প্রচার কোনোভাবেই কাম্য নয়। দল এটাকে কোনোভাবে সমর্থন করে না। এই নিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়াতে নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, RG Kar প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কিন্তু কোনো সম্পর্ক নেই। আমরাও তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়টিকে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরাও বিরোধ করছি। তাছাড়া এই বিষয়টি এখন কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এই বিষয়টি যদি আমাদের দলেরই কেউ প্রচারে ব্যবহার করে থাকেন তবে তৃণমূল তার দায়িত্ব নেয় না।
এসব ব্যাপারে দল কাউকে অনুমতিও দেয়নি, দল এসব জানতই না। যারা এর সঙ্গে জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে ছাত্র পরিষদকে কড়া স্টেপ নেওয়ার জন্য বলা হয়েছে। সোনারপুর রেল স্টেশনের কাছে কিছু দৃশ্য শ্যুটও করা হয়েছে। এছাড়া বারুইপুরের জুলফিয়া রোডেও কিছু দৃশ্য শ্যুট করা হয়েছে। আগামী মহালয়ার দিন অর্থাৎ 2রা অক্টোবর ছবিটি মুক্তি পাওয়ার কথা। এবার এরই মধ্যে চরম পদক্ষেপ নিয়ে নিল তৃণমূলের হাইকমান্ড। যুবনেত্রী রাজন্যাকে সরাসরি সাসপেন্ড করে দেওয়া হলো তৃণমূলের ছাত্র পরিষদ থেকে। এরপরেই তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ নেত্রী থাকা সত্ত্বেও তাকে সাসপেন্ড করায় এবার চরম অস্বস্তিতে রাজন্যা। বন্ধুরা, মহালয়ার দিন মুক্তি পেতে যাওয়া শর্ট ফিল্ম আগমনী তিলোত্তমাদের গল্প এর পোস্টার আগাম প্রকাশ পাওয়ায় সোশ্যাল মিডিয়াতে উঠেছে চরম সমালোচনার ঝড়। এখানে মুখ্য অভিনেত্রী হিসেবে দেখা যাবে তৃণমূলের নেত্রী রাজন্যা হালদারকে। এখানে তৃণমূলেরই এক নেতা প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় এই শর্ট সিনেমাটি আগামী 2রা অক্টোবর প্রকাশিত হতে চলেছে। এই সিনেমার পোস্টারে লেখাও রয়েছে আরজিকর ঘটনার পটভূমি। এই জন্যই আরও তৈরি হয়েছে নানান প্রশ্ন। তাই এবার অনেকেই প্রশ্ন করছেন, তবে কি এবার এই সিনেমায় আরজিকর কাণ্ডের কোনো ছাপ দেখা যাবে? আসলে সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলায় কোনো সিনেমা তৈরি করা যায় না, এটা নিয়মের বিরুদ্ধে। তাই এবার অনেকেই প্রশ্ন তুলছেন, যেহেতু কোনো বিচারাধীন মামলা নিয়ে যখন সবার সামনে আলোচনা করা যায় না এবং লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফিও করা যায় না, তাহলে সিনেমা কি করে তৈরি করা হলো? তাই এই সিনেমাকে নিয়ে সৃষ্টি হয়েছে চরম বিতর্ক। এক সংবাদ মাধ্যমে রাজন্যা হালদারকে যোগাযোগ করা হলে তিনি তার উত্তরে বলেন, সিনেমাতে কোনো ন্যারেটিভ সিন করার বিষয় নেই। আরজিকর কাণ্ডের তদন্ত বা বিচার ব্যবস্থার সঙ্গেও এর কোনো যোগসূত্রও নেই। যারা পোস্টার দেখে এই প্রসঙ্গে প্রশ্ন তুলছেন তাদের উদ্দেশ্যে রাজন্যা বলেন, আপনারা আসবেন এবং ছবি দেখে তারপর বিচার করবেন। এই সিনেমাটি যে কোনো প্ল্যাটফর্মে মুক্তি পাক না কেন, আগে ছবিটি দেখার আবেদন রইল, সব না জেনে বিচার করবেন না। এরই মধ্যে আবার মারাত্মকভাবে ক্ষেপে রয়েছেন তৃণমূলের হাইকমান্ড। তাই সাথে সাথে একদম দুর্দান্ত অ্যাকশন মোডে তৃণমূল কর্তৃপক্ষ। রাজন্যা হালদার এবং পরিচালক তথা তৃণমূলেরই আর একজন নেতা প্রতীক চক্রবর্তীকে সরাসরি সাসপেন্ড করা হলো এবার। এই প্রসঙ্গে কুণাল ঘোষ নিজের এক স্যান্ডেলে একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এর সাথে দলের কোনো রকম যোগসূত্র নেই এবং এ ব্যাপারে দল কিছুই জানে না। যারা এ ব্যাপারে যুক্ত তাদের প্রত্যেকের সাথে উচিত ব্যবস্থা নেওয়া হবে। এতদিন রাজন্যা হালদার ডায়মন্ড হারবার জেলার সহসভাপতি পদে নিযুক্ত ছিলেন এবং আরেক তৃণমূল নেতা প্রতীক চক্রবর্তী রাজ্য সহসভাপতি পদে ছিলেন, কিন্তু দুজনকেই তৃণমূলের হাইকমান্ড সাসপেন্ড করায় মারাত্মক শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এরই মধ্যে দলের সঙ্গে সিনেমার কোনো যোগসূত্র নেই বলে দায় ঝেড়ে দিলেন এবার কুণাল ঘোষ।
এদিকে আরজিকর মামলা এখনও কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন, আর এরই মধ্যে জুনিয়র ডাক্তাররা তিলোত্তমার খুনির জন্য এখনও প্রতিবাদ আন্দোলন চালিয়েই যাচ্ছেন। ঠিক এমন সময় আগমনী তিলোত্তমার গল্পের মতো সিনেমার খবর সামনে এসেছে, আর এই মুহূর্তে এই সিনেমাকে নিয়ে বিতর্ক কিন্তু তুঙ্গে। এবার এই বিষয়টিকে সামনে রেখে তৃণমূলের বিরুদ্ধে প্রচারকে কাজে লাগানোর অভিযোগে সরব হয়েছেন এবার বিরোধীরা। এখন দেখার বিষয় হলো, শর্ট ফিল্মের জন্য দল থেকে সাসপেন্ড হবার পর প্রাক্তন ও তৃণমূল নেত্রী রাজন্যা হালদার এবার কী পদক্ষেপ নিতে চলেছেন। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।